তো আজকে ভিডিও হলো শিক্ষক কারা। তো এই যে এটা দেখা দিব, ক নম্বর একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, তো এই শিক্ষক কারা। তো যারা তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে, প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো ক নম্বরের প্রশ্নটা হলো যে শিক্ষক কারা, তো এটাই দেখাই দিব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো শিক্ষক কারা, শিক্ষক এটা কি আসলে, শিক্ষক কাকে বলে বা শিক্ষকের সংজ্ঞা বিভিন্ন প্রশ্নটা করতে পারে। শিক্ষক কারা, তো এটাই বলে দেবো। তো শিক্ষক কারা এটা দেখাই দেবো। তো নিজে তো রয়েছে, তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। যদি তার কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো আজকে শুধু শিক্ষক কারা এটা প্রশ্নের উত্তর দেখাই দেবো, আর শিক্ষক কি, শিক্ষক কাকে বলে, শিক্ষকের সংজ্ঞা এইভাবে প্রশ্নটা করতে পারে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করে কল সেট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। আর প্রশ্নটা ছিল নবম দশম শ্রেণীর ইসলামিক গাইডে দুইশো ছত্রিশ নম্বর পেজে। তো আজকে এটা শুধু শিক্ষক কারা, শিক্ষক কি, শিক্ষকের উত্তর, শিক্ষকের একটা উদাহরণ, শিক্ষক বলতে কি বোঝায়। তো উত্তরটা নিচের উত্তরটা দেখানোর আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন সঙ্গে উত্তর রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আধা টিক চিহ্ন দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তোমরা যে কোনো ক্লাসে যে আধা টিক চিহ্ন দেখতে পাবে, এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করে যে আধা টিক চিহ্ন দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে তারপরে এই হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এই হাসান মানে নিচে কোনা লেখা আছে। তো শিক্ষক কারা, শিক্ষক কি, শিক্ষকের সংজ্ঞা তোমরা দেখা যায় তোমরা সৃজনশীল দেখার ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার থাকে অবশ্যই। সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো শিক্ষক কি, শিক্ষক কাকে বলে, শিক্ষক কারা, শিক্ষক কাকে বলা হয়, শিক্ষকের একটা সংজ্ঞা, শিক্ষক বলতে গেলে তো উত্তরটা নিচের উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখো চ্যানেল সাবস্ক্রাইব করবে। দেখো শিক্ষক কারা, যিনি বা যারা আমাদেরকে শিক্ষা দেন তারাই শিক্ষক, বা যিনি বা যারা আমাদেরকে শিক্ষা দেন তাকে শিক্ষক বলে, এভাবে দিতে পারো। তো যিনি বা যারা আমাদেরকে শিক্ষা দেন তারাই শিক্ষক, বা যিনি বা যারা আমাদের শিক্ষা দেন তাকে শিক্ষক বলে, এটাই শিক্ষক। শেষে সাজিয়ে দিতে পারো বিভিন্নভাবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে।